Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের তুলা রাশির 2026 কেমন যাবে সেটা দেখব। মাথায় রেখো, জেনারেল রিডিং, এটা লেনরম্যান ডেক থেকে করছি, তো future telling deck. General reading যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা তোমরা লগ্ন রাশি চন্দ্র রাশি দুটোই দেখে নিতে পারো। ঠিক আছে, তো দেখি এবার তুলা রাশির জীবনে কি ঘটতে চলেছে 2026 তুলা রাশির জীবনে। ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, খুব সম্ভবত ভালো সময় আসছে তুলা রাশির জীবনে। ওকে, দেখি এবার আমি তিনটে কার্ড নেব ওভারঅল, আর ছটা কার্ড নেব, প্রত্যেকটা কার্ডে দুটো করে মাস আমি দেখে নেব যে কিরকম এনার্জি থাকতে পারে। ওকে, তো এরকম রিডিং যদি তোমার নিজস্ব একদম ব্যক্তিগত নিতে চাও তাহলেও তোমরা নিতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা নিয়ে নিতে পারো। আগামী বছরটা কেমন যাবে তোমার জীবনে সেটা তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তীতে আমি অরাকল ডেক থেকে mystic rose, red rose oracle থেকে লাভ লাইফ দেখব, আর গাইডেন্স দেব মোনোলজি ডেক। দেখি এবার তুলা রাশির 2026 কিরকম যেতে পারে। আচ্ছা, প্রথমে আমি একটু দেখে নিই, আমি আমার ক্যান্ডেলটা জ্বালাবো আর ধূপকাঠি জ্বালাবো। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানগরে নমঃ।
ঠিক আছে, আপনি জানাবেন না আমাকে, ওই আসলে।
ওম গঙ্গানগরে নমঃ।
Angels, white light angels, sorry father, please আমাকে দেখাও তুলা রাশি 2026-এ ওভারঅল তিনটে কার্ড দাও। 2026 তুলা রাশি, ফার্স্ট কার্ড, সেকেন্ড কার্ড, তিনটে কার্ড দেবে 2026। সেই ক্লভারটাই আজকে বেরোলো। তো 22 2 222 এর এনার্জি, 22 2 আর এদিকে 30। এখানে যা বুঝতে পারছি এখানে ক্রস রোড আছে, হতে পারে তোমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছিলে না, তো সেই জায়গা থেকে সিদ্ধান্ত তোমরা নিতে পারবে। তোমার কাছে হয়তো অপশন ছিল বা তোমার কাছে ব্যক্তিগত উন্নতির দুটো রাস্তা ছিল, সেই জায়গায় হয়তো তুমি তোমার ব্যক্তিগত উন্নতির জন্য একটা রাস্তা তুমি চুজ করতে পারবে। আর্থিক উন্নতি আছে, নতুন সুযোগ আসছে কর্মক্ষেত্রে বা আর্থিক উন্নতির সুযোগ আসবে। তোমার ক্যারিয়ারে অপশন থাকবে বা ক্যারিয়ারের নতুন আর্থিক উন্নতির নতুন উপার্জনের নতুন আয় স্রোত তোমার আসবে। আর লাভ লাইফে কারোর সঙ্গে ইন্টিমেসি হওয়ার সম্ভাবনা আছে, কেউ তোমার দিকে আকর্ষিত হতে পারে, তুমি কারোর দিকে আকর্ষিত হতে পারো। এখানে কিন্তু লাভ লাইফ বেশ ভালো যেতে পারে, এখানে তাই দেখাচ্ছে। ওকে, অনলাইন বিজনেস বা অনলাইন কমিউনিকেশন, যোগাযোগ খুব ভালো হবে এখানে দেখতে পাচ্ছি। এবার দেখব 6টা কার্ড নেব 2026-এ কি ঘটতে পারে মান্থ ওয়াইজ, মাস অনুযায়ী। 2026-এর প্রথম তিনটে কার্ড দাও। তুলা রাশি 2026 প্রথম তিনটে কার্ড, 1 2, এটা আশা চেষ্টা করছিল প্রথমেও। Wow, nice. প্রথম 2026-এ প্রথম তিনটে কার্ডের দুটো হয়ে গেছে, আরেকটা, আরেক তুলা রাশি। আরো দুটো 2026 তুলা রাশির জন্য লাস্ট দুটো card, September, October, November, December. আচ্ছা, আরেকটা নভেম্বর ডিসেম্বর কেমন যাবে 2026 তুলা রাশি? ওকে, তো এখানে প্রথম যেই তিনটে কার্ড এসছে সেটা তো দেখলামই যে তোমার একটু কর্মক্ষেত্রের জন্যে একটু ভাবনা চিন্তার প্রয়োজন আছে। সেখানে তোমার দক্ষতা বা তোমার কর্মক্ষমতা উপরে নির্ভর হয়ে এখানে কিছু সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। সেই সিদ্ধান্তে কিন্তু নির্ভর করলে তুমি তোমার আর্থিক উন্নতির নতুন রাস্তা খুঁজে পাবে, নতুন সুযোগ আসবে, নতুনভাবে তুমি আর্থিকভাবে উন্নতি করতে পারবে। ক্লোভার, একটা লাকি টাইম তোমার জীবনে আসতে চলেছে 2026-এর প্রথম দুটো মাস। হ্যাঁ, ওভারঅল তো ভালোই আছে, দুটো না তিনটে মাসই বলবো। লাভ লাইফের দিকেও বেশ ভালো আছে এখানে যা দেখতে পাচ্ছি। জানুয়ারি ফেব্রুয়ারি মাস যদি শুরু করি, এখানে যেটা দেখতে পাচ্ছি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে 25 নাম্বার এসছে। 25 নাম্বার যেটাকে বলে তোমার 2 আর 5 7, এটা একটা ডিভাইন টাইমিং, সঠিক সময় তোমার জীবনে এসছে, যেখানে তুমি বড় সড়ো কোনো বিজনেস বা বড় সড়ো কোনো ইনভেস্টমেন্ট করতে পারো বা বড় কিছু আর্থিক উন্নতির সম্ভাবনা তোমার এখানে দেখতে পাচ্ছি। কিছু দামি কি জিনিস কিনতে পারো, প্রপার্টি কিনতে পারো, বা কিছু জুয়েলারি মানে গয়নাগাটি কিনতে পারো, বা দামি কোনো গ্যাজেটস কিনতে পারো, গাড়ি কিনতে পারো। কিছু বড় পারচেস, বড় কিছু দামি জিনিস তোমার কেনার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। আর এটা জানুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে। এটা তোমার একটা প্রাইড, মানে কি বলবো, এই কেনার পরে তোমার একটা প্রেস্টিজিয়াস, মানে তোমার স্ট্যাটাসের উন্নতিও হবে। এই যে ক্রয়, যেই কেনাকাটাটা করবে, হতে পারে একটা ভালো জায়গায়, একটা পশ জায়গায় বা ভালো একটা এরিয়াতে তুমি একটা বড় ফ্ল্যাট কিনলে, 3 BHK, 2 BHK, whatever, যে একটা দামি জিনিস, সেটা আর কি বেশ মূল্য আছে আজকে দামি জায়গায়। তো এটা আমি এখানে দেখতে পাচ্ছি। আর এখানে যেটা দেখছি, এখানে এইস অফ সোর্স হয়ে আছে, পেপার ওয়ার্কস, দামি জিনিস কিনলে যেরকম পেপার ওয়ার্ক হয়, এরকম লিগেল কোনো কাগজ, সেই সবের মধ্যে তুমি থাকবে প্রথম জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসটা। মার্চ এপ্রিল যেটা দেখতে পাচ্ছি, মার্চ এপ্রিলে কিন্তু হতে পারে বাড়িতে পোষ্য আনছো বা বাড়ির ফ্যামিলি ওরিয়েন্টেড থাকবে। ফেব্রুয়ারি মাসটা হয়তো বাড়িতে কোনো সেলিব্রেশন বা বাড়িতে কোনো রকম অনুষ্ঠান বা বাড়ির কোনো এখানে পোষ্য আনতে পারো, বা বাড়িতে কোনো নতুন সন্তান আসার সম্ভাবনাও আছে, বা এখানে কোনো রকম নতুন কোনো সদস্য আসার সম্ভাবনা আছে, বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলো, তারা হয়তো আর দীর্ঘকালীনভাবে থাকলো, এরকম কিছু হতে পারে। বা নতুন কোনো গার্ডেনিং করলে, বাড়িটাকে সুন্দর করে সাজালে, বা লয়াল কোনো বন্ধু, মানে কোনো সৎ বন্ধু তোমার জীবনে আসবে, সে কিন্তু তোমার উন্নতি করার চেষ্টা করবে, সে কিন্তু তোমার খেয়াল রাখার চেষ্টা করবে, তোমার ভালো মন্দ দেখার চেষ্টা করবে। বেশ সম্পর্কটা বেশ গভীর হবে। এরকম কিছু আমি দেখতে পাচ্ছি। পশু প্রাণী আনলেও সেটাই আর কি দেখতে পাচ্ছি যে সেও হয়তো তোমার প্রচন্ড আনুগত্য থাকবে, তাকে নিয়েই দিন রাত কাটাবে, তাকে তার চর্চা পরিচর্যা, তার ভালো মন্দ দেখার দায়িত্বটা তোমার থাকবে, সেও তোমার সঙ্গ দেবে, এরকম কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে January, February, March, April. May June মাসে যেটা দেখতে পাচ্ছি, এখানে তোমার হয়তো কোনো রকম পরীক্ষা, মানে সরকারি কোনো চাকরির জন্য পরীক্ষা বা কোনো রকম কোনো উচ্চপদস্থ কোনো এখানে খুব সম্ভবত তুমি নিজের ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য হতে পারে কোনো ট্রেনিং, মানে অফিসিয়াল কোনো ট্রেনিংয়ে গেলে সেখানে হয়তো নিজের আপগ্রেডেশনের জন্য কোনো নিজেকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য কোনো ট্রেনিংয়ে তুমি গেলে এটা হতে পারে, বা কোনো রকম নলেজ গেইন বিশাল কিছু কোথাও হয়তো বাইরে কোথাও হয়তো তোমার যেতে হতে পারে, তাই তোমার বিদ্যা অর্জনের জন্য এটা হতে পারে। বা টেন অফ পেন্টিকেলসও দেখতে পাচ্ছি, কোনো রকম অফিসিয়াল ওয়ার্ক যেটা আর কি এখানে পেন্ডিং ছিল সেটা হয়তো এই মে জুন মাসের মধ্যে সম্পূর্ণ হওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। কারণ 6 7 8 একটা 8 এর এনার্জি, এখানে 8 এনার্জি হচ্ছে গিয়ে স্যাটার্নের এনার্জি। তো খুব সম্ভবত কর্মক্ষেত্রের উন্নতির জন্যই এখানে আমি যা দেখতে পাচ্ছি কোনো পড়াশোনা বা কর্মদক্ষতার উন্নতির জন্য কিছু পরীক্ষা বা তার জন্য তৈরি হচ্ছে তুমি, এটা এখানে মে জুন মাসটা গেল। এবার জুলাই আগস্ট মাসে যেটা দেখতে পাচ্ছি, জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই দুটো মাস খুব একটা ভালো আমি দেখছি না এই বছরের মধ্যে 2026-এ। এই জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই দুটো মাস একটু কষ্টকর হতে পারে। এটা আমি এখানে ফক্স যেটা দেখছি, কেউ তোমার এই উন্নতির একটু উন্নতির দিকে নজর দিতে পারে। তুমি এই সময়টাতে তোমরা একটু ইভেল I বা কোনো রকম নজরের দোষের জন্য কিছু কোনো রেমেডি করার আমি পরামর্শ দেব। এখানে যেটা দেখতে পাচ্ছি 14 নম্বর, 4 আর 1 5, 5 মানে একটা চেঞ্জ যেটা আসছে, নেগেটিভ এনার্জি এখানে Nine of swords, nine of swords যেটা বলছে যে এখানে দুশ্চিন্তা করবে, বুঝতে পারবে কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করছে। তোমার এই মানুষটা যখনই মানুষ হোক, কোনো এনার্জি হোক, কোনো রকম ভাবে কোনো একটা আভা যেটা আর কি তোমাকে এফেক্ট করতে পারে। এটা হতে পারে যে তুমি কোথাও ভ্রমণে গেলে তো সেইখানে হয়তো সেই অ্যাটমসফিয়ারটা তোমার জন্য স্যুট করলো না, এটাও হতে পারে। বা এটাও হতে পারে যে তোমার আশেপাশে কেউ এমন থাকতে পারে, সে হয়তো একটা মাসের জন্য, এই একটা দুটো মাসের জন্যই হয়তো সেই সময়টার জন্য আসবে, কিন্তু সে কিন্তু কিছু ক্ষতি করে দেওয়ার চেষ্টা করবে, বা সেই মানুষটার সঙ্গে কিন্তু রিলেশনশিপ তার পরের মাসটাই, মানে জুলাই আগস্টের পরে সেপ্টেম্বর অক্টোবরেই সেই সম্পর্কের কিন্তু অবসান হয়ে যাবে। সেই মানুষটা কিন্তু আসবে ঠিকই, কিন্তু তাই সে তোমার ক্ষতি করে দিয়ে চলে যাবে। আর সেই ক্ষতিটা তুমি পুরোপুরি ক্লিয়ারলি বুঝতে পারবে, সেটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরের মাসে। সেখানে কিন্তু নাইন অফ পেন্টিকেলস, সেই যে ক্ষতিটার পরিস্থিতি আসবে, আমি বলছি এখানে ক্ষতি করার চেষ্টা করবে, I think ক্ষতিটা সে করতে পারবে না, সেটা তুমি বুঝে যাবে আর সেখানে তুমি প্রতিকারও করে নিতে পারবে। একটা ভেরিফিকেশন নেই। হ্যাঁ, ওর ইনোসেন্সি তুমি ধরে ফেলবে। তুমি ওর সরলতা হোক কি ভুল ত্রুটি যেটাই হোক, তুমি কিন্তু আন্দাজ করে নিতে পারবে যে হ্যাঁ, এখানে যে ব্লকেজটা আছে তুমি ধরে ফেলবে, সেই যে ক্ষতি করার চেষ্টা করছে সেই আন্দাজটা তোমার হয়ে যাবে, ক্লিয়ারিটি তুমি পেয়ে যাবে ডেফিনেটলি। হ্যাঁ, সেই ক্লিয়ারিটি তুমি পেয়ে যাবে আর তুমি সেখান থেকে তাকে বিদায় জানাবে। প্রবলেমস তুমি নিজেই সলভ করে নেবে, ঈশ্বর তোমাকে দেখিয়ে দেবে সেটা। এইটা হচ্ছে গিয়ে অক্টোবর নভেম্বর, না এটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরের 8 নম্বর এনার্জি আছে এখানে, 8 6 8, 8-এর এনার্জি খুব স্ট্রং আছে, 8 5 2 এইগুলোর এনার্জি খুব স্ট্রং। এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে 10-এর এনার্জি আছে, 8 আর 2 10। এখানে লাস্ট মাস যেটা এসছে 2026-এ, সেটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর। সেই সময় তোমার প্রতি কেউ আকর্ষিত হতে পারে, কেউ তোমাকে লাভ অফার দিতে পারে, বা তুমি কাউকে লাভ অফার দিতে পারো, এখানে যা দেখতে পাচ্ছি, বা কোনো রকম মেসেজ বা কোনো রকম খবরাখবর, কোনো রকম ডেটা, কোনো রকম ইনফরমেশন যেটা আর কি তোমার বেশ মনের কাছাকাছি হতে পারে। সেই মানুষটা হয়তো মনের কাছাকাছি হতে পারে, বা সেই সংবাদটা তোমার জীবনে যেটা আসবে নভেম্বর ডিসেম্বরে, সেটা খুব মনের কাছাকাছি হবে। সেটা এখানে এস অফ হার্টস এসছে, আর 10 অফ 10-এর কমপ্লিশন, পুরো বছরের শেষে একটা সুন্দর খবর আসবে যেটা কিনা তোমার মনটাকে ভালো করে দিতে পারে। ওকে, এই হচ্ছে গিয়ে ওভারঅল একটা ভিউ তোমার 2026 কিরকম যেতে পারে। তোমরা আবার পরে এসে এই মেসেজগুলো দেখে নিতে পারো ডে মান্থ বাই মান্থ যে কতটা মিললো। ওকে, এটা আমি একটা প্লে লিস্টেই করে দিচ্ছি। প্লে লিস্টের মধ্যে 2026-এর প্লে লিস্ট বলে পড়া থাকবে, সেখানে আমার ভিডিওতে গিয়ে প্লে লিস্টে ঢুকলেই 2026 খুঁজলেই তোমরা পেয়ে যাবে এই ভিডিওগুলো। ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখো 2026-এ তুলা রাশি জীবনে কি ঘটতে পারে। তিনটে কার্ড দিয়েছে, narcissist, camera, death. Oh my god, এখানে কোনো একটা এমন সম্পর্ক, সেটা খুব সম্ভবত love bombing, narcissist, self observe, one side, একতরফা কোনো সম্পর্ক তোমার শেষ হচ্ছে। এটা অ্যাকচুয়ালি 2026-এর রিদমই হচ্ছে এটা, যে কোনো টক্সিক রিলেশনশিপ কিন্তু 2026-এর পরে থাকবে না। সৎ মানুষ আর কি এতটা ক্লিয়ারিটি পেয়ে যাবে যে সব নেগেটিভিটির কাছ থেকে দূরে পালাবে। এটা camera, reminiscing, making memories, learning from the past, perception, চিন্তা করে নেবে, বুঝে নেবে, পুরনো স্মৃতি থেকে আন্দাজ করে নেবে যে এই মানুষটা কিরকম। কোনো এক্স লাভারও হয়তো আসতে পারে, সে হয়তো তোমার সঙ্গে সম্পর্ক ঠিক করার চেষ্টা করবে, কিন্তু তুমি ওর আন্দাজ, তুমি ওর ধরন বুঝে নেবে আর তারপরে তুমি ওর কাছ থেকে নিজেকে সরিয়ে নেবে। The relationship is over, no second chance, growth and transform, what dead is dead. কোনো একটা যে পরিস্থিতি তোমার জীবনের জন্য, তোমার জীবনে পুরোপুরি যেটা আর কি শেষ করতে পারছিলে না, সেটা পুরোপুরি শেষ হয়ে যাবে। ওকে, 2026-এর লাভ লাইফে কেউ এমন কেউ তোমার জীবনে থাকবে না যে আর কি তোমার ভালোবাসার সুযোগ নিতে পারে। Okay, yes, have faith in love, love is coming, surprise invitation, stuck by love. নতুন কেউ আসবে বা এমন কেউ আসবে যে লাভের কে আসছে, লাভ লাইফে তুলা রাশির জীবনে কে আসছে? সোলমেট, কোনো একটা সোলমেট কানেকশন তোমার জীবনে আসবে। ক্লোভার, আর এখানে কুইন অফ পেন্টিকেলস, আর এই যে যেই সম্পর্কটা তোমার জন্য সোলমেট কানেকশন, সেই সোলমেট কানেকশনই কিন্তু তোমার জীবনে আসবে। সে কিন্তু তোমাকে ইনভাইট করবে, তোমার সঙ্গে থাকার চেষ্টা করবে, আর ভালোবাসাটা এতটাই গভীর থাকবে তুমি বুঝতে পারবে যে রিলেশনশিপটা একটা কি বলবো রেসিপ্রোকেটেড থাকবে। Interested in you, blossoming romance, flirt, wanted to date, তোমার প্রতি ইন্টারেস্টেড থাকবে সেই মানুষটা। তুলা রাশির লাভ লাইফে কি ঘটতে পারে 2026-এ, কে আসছে? অতীতের কোনো সম্পর্ক তুমি কাট করবে, মুভ অন করবে, সেটা তো বুঝতে পারছি এখানে। কিন্তু এই যে সোলমেট, সে কে? সে কে? Needing time, cycle and taking time, time to heal, progression. এই সোলমেট কানেকশনটা কার? তাকে কোথায় পাবে? রানার, কেউ হয়তো তোমার কাছ থেকে পালাচ্ছিল বা তুমি হয়তো তার কাছ থেকে পালাচ্ছিলে। ইন্টিমেসির ভয়, রিলেশনশিপের একটা গভীরতার ভয়, সে হয়তো তোমার কাছে ফিরতে পারে। আনকন্ডিশনাল লাভ, এটা তো এই unconditional love, self love, wholeness, affection, attraction, healing heart, love call, expressing, মনের সব কথা সে কিন্তু বলবে। হতে পারে এও পাস্ট থেকেই আসছে বা সোলমেট কানেকশন তো পাস্ট লাইফ কানেকশন হতে পারে। ওয়েডিং রিং, তার সঙ্গে কিন্তু একটা হেলদি চয়েস থাকবে। Yes, blossoming romance, unconditional love, বললাম না এই সম্পর্কটা কিন্তু একটা দারুণ সম্পর্ক, যেটা আর কি একে অপরকে বোঝার সম্পর্ক, একে অপরের জন্যে থাকার সম্পর্ক। হয়তো আগে ও তোমার কাছ থেকে সরে গেছিল তোমাকে না চিনে বা না বুঝে, বা সেইভাবে সম্পর্কটা গড়ে ওঠেনি, এর জন্যে বুঝতে পারেনি, তোমাকে ফিল করতে পারেনি, সেরকম কোনো সম্পর্ক হতে পারে। বা তুমি হয়তো ওর ভালোবাসাটা বুঝে উঠতে পারবে, এরকম হতে পারে। কিন্তু কোনো একটা সম্পর্ক শেষ হয়ে নতুন কোনো সম্পর্কে যাচ্ছ, যেটা আর কি সোলমেট কানেকশন। ওকে, দেখি গাইডেন্স কি আছে তুলা রাশির জন্য, কি গাইডেন্স দিচ্ছে 2026। Don't let pride get in your way. New full moon in Leo. অহংকার কিন্তু ভীষণ বিষম বস্তু, অহংকারকে তোমার জীবনে স্থান দিও না। আচ্ছা, win win outcome is forecast. আচ্ছা, তোমার তুলা রাশির এনার্জি এসছে। উইন উইন আউটকাম বলছে যে তোমার জীবনে কোনো একটা পরিস্থিতি আসবে যেটার মধ্যে তোমারও ভালো হবে, অপরেরও ভালো হবে, মানে মিউচুয়ালি একটা সম্পর্ক বা মিউচুয়ালি একটা রিলেশনশিপ বা মিউচুয়ালি একটা পরিস্থিতি দুজনেরই লাভবান হবে, এরকম একটা পরিস্থিতি তোমার জীবনে আসতে পারে। আর কি আছে? ইমোশনস আর রানিং হাই, তোমার আর তার ইমোশনস কিন্তু একই রকম ভাবে এগোবে। আর কি আছে তুলা রাশির জন্য 2026-এ? 2026-এ আর কি জানার দরকার আছে তুলা রাশি? অ্যাডজাস্টমেন্টস is required, তোমার সঙ্গে তার অ্যাডজাস্টমেন্টের দরকার আছে, কিছু কিছু ক্ষেত্রে তোমাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আর কি আছে 2026-এ তুলা রাশির জন্য? আর একটা কার্ড নেব, লাস্ট কার্ড 2026 তুলা রাশির জন্য। Step out of your comfort zone, তোমাকে বলছে নিজের কি বলবো সুরক্ষিত আর নিজের যে কমফর্ট জোন মানে কি বলবো রোজকার যে একটা নিশ্চিন্ত সুখের যে একটা বলয় সেখান থেকে বেরো। কমফর্ট জোন, কমফর্ট মানে নিশ্চিন্ততার একটা, নিরাপত্তার একটা যে বলয়, সেখান থেকে তুমি বেরিয়ে এসে একটু খাটনি বা একটু স্ট্রেংথ দিতে হবে একটু তোমাকে, কিন্তু নিউ স্টার্ট is coming, নতুন কিছু শুরু হবে যেখানে কিন্তু তোমাকে একটু খাটনি করতে হবে। Expect a powerful change, time for healing, nothing will be coming up from the situation, surrender to the divine, work on your fear. কিছু একটা পরিস্থিতি এমন থাকবে সেখানে হয়তো তুমি একটু ভয় পাও ওই পরিস্থিতিতে যেতে, বা তুমি একটু হয়তো পছন্দ করো না সেই পরিস্থিতিতে যেতে, সেইগুলোর উপরে ওয়ার্ক করতে হবে তোমার। ওকে, তো এই হচ্ছে কি 2026-এর এনার্জি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই। আর যদি এই ধরনের রিডিং তোমার পার্সোনাল রিডিং দরকার হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমার নিজস্ব রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো সবাই, বাই বাই। আর যারা সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো, এরকম অনেক রিডিং আরও আসবে। চ্যানেল যাতে হারিয়ে না যায় সেজন্যে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, ভালো থেকো।